চলো আজকে তোমাদেরকে আমার সাথে চন্দননগরে ঠাকুর দেখতে নিয়ে যাই। যারা chandannagar থেকে অনেকটা দূরে থাকো তাদের হয়তো সবার আসা সম্ভব হয় না ঠাকুর দেখতে, তাই আজকে আমি চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ঠাকুরগুলো একটু দেখাতে। তো স্টেশন থেকে নেমেই ডান দিকে ছিল এই রাজস্থানী কারুকার্য দিয়ে তৈরি করা এই pandel টি। এটা ছিল অসম্ভব সুন্দর এবং চোখ ধাঁধানো। আর তার সামনেই ছিল ভোলানাথের মূর্তি। তারপরেই রয়েছে আমাদের জগৎজননী জগদ্ধাত্রী মা। chandannagar-এ আম ছাড়াও সবথেকে বিখ্যাত যেটা, সেটা হচ্ছে chandannagar-এর এই আলোর কারুকার্য। আর তার সাথে তো জগদ্ধাত্রী মা রয়েইছেন। হ্যাঁ, তবে chandannagar না কৃষ্ণনগর কোথায় সবথেকে বেশি ভালো জগদ্ধাত্রী পুজো হয় সেই তর্কে আমি যাচ্ছি না, কারণ মা তো মাই হয়, মা তো সব জায়গাতেই সমান, কি তাই না? ওই pandel থেকে বেরিয়ে এসে কিছুটা হাঁটার পথেই চলে এলো ভিক্টোরিয়া মেমোরিয়ালের আদলে তৈরি করা একটা ঠাকুরের pandel. এখানেও রয়েছেন সেই বিশাল বড় জগদ্ধাত্রী মা, আর তার সাথেই রয়েছে এই মায়ের মূর্তি। তারপরেই ওই যে তোমাদের বলছিলাম যে chandannagar আলোর জন্য বিখ্যাত, আর এইগুলি হচ্ছে সেই আলো। রাস্তার দুপাশারে আলোয় ঝলমল করছে পুরো chandannagar, বাড়ি থেকে শুরু করে পথঘাট সবকিছু। তারপর আরেকটু এগিয়ে চলে এলাম ব্রাহ্মণপাড়ার বিশালক্ষীতলায়। আর এই যে ডান দিকেই রয়েছে মা বিশালক্ষী মায়ের মন্দির। তারপর সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে সরাসরি মা জগদ্ধাত্রীর সাথে দেখা করে এলাম। তারপরেই তোমাদেরকে একটু pandel টা ঘুরিয়ে দেখলাম, এইটাও ঠিক রাজস্থানী আদলেই তৈরি করা। pandel টা তো অসম্ভব সুন্দর করে সাজানো হয়েছিল। আর আমরা যেহেতু সপ্তমীর দিন গিয়েছিলাম সেহেতু ভিড়টা তুলনামূলক কম ছিল, কিন্তু ভিড়টা বেশ ভালোই ছিল। তারপরেই চলে এলাম আর একটা ঠাকুর দেখতে, সেটা হচ্ছে chandannagar বউবাজার। ডান দিকেই ছিল এই মাঠে একটা বড় মেলা বসেছে। মেলাটা পেরিয়ে এসে বাম দিকে ছিল রাধা মাধবের মন্দির। আর আমরা যখন যাই তখন সেখানে সন্ধ্যা আরতি হচ্ছিল। আর এই pandel টাও তো হয়েছিল দুর্দান্ত সুন্দর। pandel এর ভিতরে কারুকার্যটা তোমরা নিজের চোখে দেখে নাও যে কতটা সুন্দর। আর সামনে মায়ের বিগ্রহটাও ছিল অসম্ভব সুন্দর। দেখলে বললাম তো সপ্তমী দিন এসেছি বলেও ভিড়টা কিন্তু কিছু কম ছিল না। আর পাশে মেলাগুলো না খুব ভালো বসেছিল, হস্তশিল্পের মেলা। আর সেই আলোর ছটা দেখতে দেখতে আবার চলে গেলাম নতুন গন্তব্যের দিকে। এখন আমাদের গন্তব্যস্থল হলো ফটিকগোড়া। আর এই pandel টাকে দেখে তো আমি বুঝতেই পারিনি এটা pandel নাকি সত্যি সত্যি কোনো মন্দির। তারপর বুঝলাম না এটা pandel. তো ঠাকুরটা দেখতেই পেলে কত বড় হয়েছিল। তারপরে চলে এলাম এই pandel টা। জানো তো আমরা যখন যাচ্ছিলাম তখন বলা হচ্ছিল নাকি এই pandel টা এবারে প্রথম স্থান অধিকার করেছে। তো আমার তো ভালো লাগছিল দেখতে। আচ্ছা, তোমরা যে এতক্ষণ ধরে জগদ্ধাত্রী পূজার pandel দেখছিলে chandannagar-এ, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানিও কিন্তু।